আসসালামু আলাইকুম। আমরা কীভাবে ফ্রি আর্নটা মানে জব চালু মানে করবো আর কি, ফ্রি জব যেটা, এটা কীভাবে চালু করবো ফ্রি আর্ন, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, কেউ যদি মিস করেন না তাহলে ভুলভাল কাজ সাবমিট দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্লক হয়ে যাবে। তো তার জন্য ফ্রি আর্নে ক্লিক দিব, দেওয়ার পর দেখতে পারতেছেন এখানে কিন্তু দুইটা কাজ শো করতেছে। তো আমরা কি করব, সবাই ক্রোম ব্রাউজার ইউজ করব, ঠিক আছে? কেউ কিন্তু টেলিগ্রাম থেকে ঢুকবো না। তো আমরা ডিরেক্টলি আমাদের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা এখানে কপি করে মানে আমাদের ওয়েবসাইট লিঙ্কটা পেস্ট করে আমরা এখান থেকে লগ ইনে ক্লিক করে আগে ক্রোম ব্রাউজারে আমাদের আইডিটা লগ ইন করবো, ঠিক আছে? তো আইডি আমাদের লগ ইন করতে হবে ফার্স্টে ক্রোমে লগ ইন করবো, থ্রি আইকনে ক্লিক করবো। করার পরে আমরা এখান থেকে কিন্তু এই যে ফ্রি আর্ন নিউ, ঠিক আছে, এটাতে একটা ক্লিক দিব। এইটাতে ক্লিক দেওয়ার পর এইখানে দেখতে পারতেছেন আমাদের কিন্তু দুইটা কাজ শো করতেছে। প্রত্যেকটা কাজের জন্য কিন্তু আমরা 8 টাকা করে পাবো। এই যে 8 টাকা, 8 টাকা মানে 16 টাকা আমরা ফ্রি আর্ন থেকে ইনকাম করতে পারবো। তো তার জন্য এখানে কি টাইটেল দেওয়া আছে, জবের টাইটেল দেখেন, 5 মিনিট অ্যাড দেখুন, অ্যাক্টিভ থাকুন, আয় করুন। এখানে কিন্তু লম্বা একটা ডেসক্রিপশন দেওয়া আছে। ডেসক্রিপশনে কি বলা হয়েছে? হ্যাঁ, ডেসক্রিপশনে বলা হয়েছে যে গো টু জব বাটনে ক্লিক করুন, ঠিক আছে, নির্দিষ্ট অ্যাড পেজটি ওপেন করুন। মানে এখানে এই যে গো টু যে জব আছে, ঠিক আছে, এখানে ক্লিক দিলে আপনার কিছু অ্যাড শো হবে। আর অবশ্যই এই অ্যাডের মধ্যে আপনাকে 5 মিনিট ওয়েট করতে হবে। যে দেখেন 5 মিনিট অ্যাড দেখুন লেখা আছে, হ্যাঁ, মানে এই যে গো টু জব লিঙ্কে যখন ক্লিক করবেন তখন আপনাকে জবে নিয়ে যাবে, মানে একটা অ্যাডের লিঙ্কে নিয়ে যাবে। তো সেই অ্যাকাউন্টে আপনাকে ওই অ্যাড মানে অ্যাডের মধ্যে আপনাকে 5 মিনিট ঘোরাঘুরি করতে হবে। এই যে এখানে কি দেখতে পাচ্ছেন দেখেন, হ্যাঁ, বিজ্ঞাপনটি মনোযোগ দিয়ে দেখুন এবং কমপক্ষে 5 মিনিট সাইটের ভেতর ঘোরাঘুরি করুন, ঠিক আছে। 3 নম্বরে দেওয়া আছে অ্যাডের লিঙ্কে ক্লিক করে ভেতরের কন্টেন্ট মানে দেখার কথা বলছে আর কি। যে হোক, এবার 5 মিনিটের পর মানে আপনি যখন ঢুকবেন, ঢুকার 5 মিনিট পরে একটা স্ক্রিনশট নেবেন, ওই অ্যাডে যে থাকবেন ওই অ্যাডে একটা স্ক্রিনশট নেবেন। আবার এই স্ক্রিনশট নেওয়ার পরে এই স্ক্রিনশটটা এখানে জমা দিয়ে তারপর এখান থেকে সাবমিট করবেন। তো আমি প্রুফ সহকারে দেখাচ্ছি আপনাকে কীভাবে কাজটা করবেন। তো আমি এখানে গো টু জব লিঙ্কে ক্লিক করব, ঠিক আছে। তো আমি এখানে সিম্পলি গো টু জব লিঙ্কে ক্লিক করার পর দেখেন আমাকে একটা অ্যাডের পেজে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই যে দেখেন এখানে অ্যাড আসছে, একটু লোড শেষ, এটা আপনার জব ইয়ে হচ্ছে, ঠিক আছে। এখানে কন্টিনিউ দিবেন, এখানে গেট it দিবেন, এখানে ইয়েস নো বা যেটা ভালো লাগে এখানে জাস্ট ক্লিক করবেন, স্পিন করবেন, মানে যেটা আসবে। যদি কোনো রেজিস্ট্রেশন পেজ আসে তাহলে এখান থেকে রেজিস্ট্রেশন করবেন, ঠিক আছে। পরে এখানে যা আসবে মানে যত কিছু আসবে অ্যাডের লিঙ্ক, জাস্ট একটু সময় এখানে আপনাকে ওয়েট করতে হবে। আর বিভিন্ন এই যে এখানে ক্লিক করলে আপনাকে অন্য জায়গায় নিয়ে যাবে, মানে এখানে স্পিন করবেন, মানে যতগুলো আসবে ততগুলোর মধ্যে আপনার এখানে 1 থেকে 5 মিনিট, মানে 2 মিনিটও হবে না, আপনাকে 5 মিনিট থাকতেই হবে, মাস্ট বি এখানে 5 মিনিট এভাবে ঘোরাঘুরি করতে হবে, ঠিক আছে। মানে আপনার যতক্ষণ ইচ্ছা এখানে, মানে আপনি যতক্ষণ না সরি 5 মিনিট এখানে আপনার মাস্ট বি ঘোরাঘুরি করতে হবে, ঠিক আছে। যখন আপনি 5 মিনিট ঘোরাঘুরি করবেন অ্যান্ড তারপরে 5 মিনিট আপনি ঘুরবেন, ঘোরার পর আপনাকে যদি প্লে স্টোরে নিয়ে আসে অ্যাপ ডাউনলোড করার জন্য, তাহলে আপনি এখান থেকে সুন্দর করে একটা অ্যাপ ডাউনলোড করবেন। যদি না নেয় তাহলে তো অ্যাপ ডাউনলোড করতে হবে না। আর যদি এখানে আপনাকে অ্যাপ ইনস্টল করতে বলে তাহলে আপনি এখান থেকে একটা ক্লিক করে এই অ্যাপটাকে ইনস্টল করবেন, ঠিক আছে। যদি কোনো অ্যাপের লিঙ্ক আপনাকে প্লে স্টোরে ডিরেক্ট নিয়ে আসে তাহলে আপনার এখান থেকে ডিরেক্ট এই অ্যাপটাকে ইনস্টল করে দিবেন, ঠিক আছে। সো এই অ্যাপটাকে আপনারা ডিরেক্টলি ইনস্টল করে দিবেন অ্যান্ড ইনস্টল করলে কিন্তু এখানে একটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো যখন আমরা ইনস্টল করে দেবো তখন আমরা আবার ওকেতে ক্লিক দিব, তারপর তো আবার আমাদেরকে প্লে স্টোরে নিয়ে আসলে তো আমরা এখান থেকে শেষ, আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে গেছে, ঠিক আছে। মানে এখন আর আমাদের এই জিনিস আর করতে হবে না, বুঝতে পারছেন? তো এখানে শো করতেছে দেখেন আমাদের কিন্তু ধরেন একটা জব এখানে এইভাবে আমরা যতক্ষণ আমাদের প্লে স্টোরে নিয়ে না যাবে বা নিয়ে যাবে বা নিয়ে যাক বা না যাক, এখানে আমরা বক্সগুলো ওপেন করবো, ঠিক আছে। মানে 5 মিনিট আপনাকে এখানে যে কোনো মূল্য সময় কাটাইতে হবে। তারপরে কন্টিনিউতে যাবেন, কন্টিনিউতে যাওয়ার পর আবার এখানে যদি প্লে স্টোরে নিয়ে আসে, সবগুলো অ্যাপ নামাইতে হবে না, দুই একটা অ্যাপ নামাইলেন এইভাবে, মানে যতগুলো অ্যাপ আপনাকে নিয়ে আসবে এখান থেকে, তো দুই একটা অ্যাপ আপনি এখান থেকে ডাউনলোড করবেন। অবশ্যই অবশ্যই কিন্তু দুই একটা অ্যাপ আপনাকে এখান থেকে ডাউনলোড করতে হবে, না হলে কিন্তু আপনার জবটা সাবমিটেড হবে না, ঠিক আছে। তো যখনই আপনার এভাবে ডাউনলোড হয়ে যাবে তখন আপনি আবার ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনি এখান থেকে আরেকটা ব্যাক করবেন, করার পরে এখানে আপনাকে আবার ঘোরাঘুরি করাইবে, মানে জাস্ট 5 মিনিট এখানে সময় এখানে দিয়ে দিবেন। তো এখানে আপনি না দিয়ে দিবেন, ঠিক আছে। তো তারপরে আপনি গেট it, মানে যা আছে এখানে শেষ। মনে করলেন যে আপনার একটা জব মোটামুটি সাবমিটেড কমপ্লিট হয়ে গেছে, মানে এখানে আপনার 2-3 মিনিট আমি ঘোরাঘুরি করছি। তারপরে কী করবেন, তারপরে আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, এই যে ধরেন প্রমাণ হিসাবে, হ্যাঁ, এই যে দেখেন এখানে এই বক্সগুলো ওপেন করবেন, করলে কিন্তু আপনি যা আছে সব কিছু পাইলেও পাইতে পারেন, মানে এটা হচ্ছে অ্যাড আর কি। তারপরে এইভাবে 5 মিনিট দেখার পরে আপনি যে অ্যাড দেখছেন, ঠিক আছে, এই যে অ্যাডের পেজে যে আপনি আসছেন, তার জন্য কিন্তু আপনার এখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে। মানে আপনি যে অ্যাডের পেজে আসছেন এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, এই যেভাবে, ঠিক আছে। আমার কিন্তু একটা স্ক্রিনশট হয়ে গেছে। তারপরে আমরা চলে যাবো আমাদের ওয়েবসাইটে, ঠিক আছে। তা আমরা আবারও আমাদের ওয়েবসাইটে চলে যাবো। যাওয়ার পর আমরা এই যে আমরা আমাদের ওয়েবসাইটে চলে আসলাম। আসার পর আমরা যে ফার্স্টে যে অ্যাডে ক্লিক করছিলাম, এই যে আমরা যে এই যে ফ্রি আর্নে ক্লিক করবো, করার পরে আমরা এই যে ফার্স্টে যে এই জবটাতে আমরা ক্লিক করার জন্য ঢুকছিলাম, তাই না, মানে আমরা তো এই জবটা করার জন্য ঢুকছিলাম। তো এখন আমরা স্ক্রিনশট জমা দিব কোথায়, এই যে এইখানে এই স্ক্রিনশটে এখানে জমা দিব, চুজ ফাইলে ক্লিক করবো। এন্ড চুজ ফাইলে ক্লিক করার পরে আমরা গ্যালারিতে যাব। যাওয়ার পরে যে স্ক্রিনশটটা আমরা এখন নিয়েছিলাম, ঠিক আছে, এই যে স্ক্রিনশটটা কিন্তু আমরা এখন নিয়েছিলাম, ওই যে উপরের মানে অ্যাড যে দেখছিলাম ওই অ্যাডটা ইয়া করে, তারপরে আমরা এখান থেকে সিলেক্ট, মানে 2-3টা আপনি স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে। ফর এক্সাম্পল আপনি এখানে যখন অ্যাডে ক্লিক করবেন, করার পর 2-3টা স্ক্রিনশট নিয়ে এখানে অ্যাডের 2-3টা স্ক্রিনশট এখানে জমা দিবেন। দেওয়ার পরে যে এখানে সাবমিট যে অপশনটা আছে, সাবমিট অপশনটা ক্লিক দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনার একটা জব এভাবে সাবমিট হয়ে যাবে, দেখছেন যে জব সাবমিট সাকসেসফুলি। এখন এটা যে সাবমিট আছে, তো আপনি যে সাবমিট করছেন এটা এখানে হিস্টোরিতে দেখতে পারবেন। তো যখন আপনি হিস্টোরিতে ক্লিক করবেন, করার পরে দেখেন এখানে কিন্তু আপনার জবটা পেন্ডিং আছে, ঠিক আছে। এই পেন্ডিং এটা রিভিউ থাকবে। যদি কেউ মানে 5 মিনিট ঘোরাঘুরি না করার পর জব সাবমিট দেন, তাহলে আপনার অ্যাকাউন্ট পুরো ধরে ব্যান করে দেওয়া হবে, মানে আপনাকে টাকা দেওয়া হবে না। তো যদি কেউ 5 মিনিটের কম সময় এখানে ওয়েট করেন তাহলে কিন্তু খুব প্রবলেম হবে। তো এখানে 5 মিনিট আপনাকে একটা রিভিউ থাকবে, একদিন পর্যন্ত এটা এখানে পেন্ডিং থাকবে, তারপর এটা আস্তে করে অ্যাপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে। যখনই অ্যাপ্রুভ হবে তখন আপনার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে যাবে। তো আবার আমরা ফ্রি আর্নে ক্লিক দিব, সেমভাবে আমরা নিচের যে জবটা আছে আরেকটা, এই জবে আবার গো টু জবে ক্লিক দিব। তো যখনই আমরা আবারও গো টু জবে ক্লিক দিব, অ্যান্ড তারপরে কিন্তু আমাদেরকে আরেকটা অ্যাডে নিয়ে আসবে, ঠিক আছে। তো আরেকটা অ্যাডে নিয়ে আসলে সেমভাবে আমাদেরকে আরেকটা অ্যাডে নিয়ে আসবে। তো অ্যাডে নিয়ে আসার পরে আমরা এখান থেকে ওয়েট, আমরা সেমভাবে এখান থেকে আমাদেরকে আরেকটা অ্যাডের মধ্যে নিয়ে আসবে। আসার পরে আমরা এখান থেকে যেই ভিডিও বা যে অ্যাড দেখাবে আমরা সেই অ্যাডে ক্লিক করব। করার পরে আমরা এখানে সাইন আপ করবো, ঠিক আছে। যদি আমাদেরকে এখানে সাইন আপ করতে বলা হয় তাহলে আমরা এখান থেকে সাইন আপ করবো, ঠিক আছে। ধরেন আমার নাম Ashraful, ASHRAFUL, Ashraful Islam, ঠিক আছে? পাসওয়ার্ড এখানে 6 থেকে 20 অক্ষরের একটা পাসওয়ার্ড দিতে হবে। মানে যে যে ফর্মগুলো থাকবে এগুলা আপনারা সাইন আপ করবেন, করার পরে সাবমিট দিবেন, ওদের শর্তাবলী দেখে নেবেন, মানে যা যা আছে এখানে একটু ক্লিক করবেন। জাস্ট আপনাকে কিন্তু এখানে 1 থেকে 5 মিনিটের মতো অপেক্ষা করতে হবে, ঠিক আছে? আর ওইখানে আমি যে বলছিলাম আগের কাজটা, এটাতে আপনাকে অ্যাপ অবশ্যই অবশ্যই অ্যাপ একটা ডাউনলোড করতে হবে, ঠিক আছে? তো এখানে আপনি 5 মিনিট ঘোরাঘুরি করবেন, sign up, log in, log in sign আপে ক্লিক করার পরে আপনি এখান থেকে লগ ইন করবেন, ঠিক আছে? বা একটা সাইন আপ করবেন। এই পেজটাকে আপনাকে অবশ্যই এই পেজটা সাইন আপ করতে হবে, ঠিক আছে? তো এখানে আসবেন, এখানে সাইন আপে ক্লিক দিবেন, মানে জাস্ট আপনাকে এখানে যে ব্যবহারকারীর নাম আপনি যেভাবে সাইন আপ করবেন এখানে 14 থেকে 15টা নাম দিবেন, পরে পাসওয়ার্ড দিবেন, মোবাইল নাম্বার দিবেন, ঠিক আছে? এখানে এই কোডটা এখানে বসে পরে সে রেজিস্ট্রেশন করে ফেলবেন। তো এখানে করার পরে আপনি যখন এটা আপনার কমপ্লিটেড হয়ে যাবে, 5 মিনিট যখন ঘোরাঘুরি করা আপনার সম্পূর্ণ হয়ে যাবে, তারপর আপনি কী করবেন যে এখান থেকে একটা স্ক্রিনশট মারবেন। মারার পরে আবার সেম প্রসেসে আপনারা আবার আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, applex.com চলে যাবেন। যাওয়ার পরে আবার আপনারা ওয়েবসাইটে ঢুকবেন, ঢোকার পরে আবার সেম প্রুফটি আপনারা এই যে এইখানে এসে আবার সাবমিট করবেন। এই ফ্রি আর্নে ক্লিক করে তারপর হচ্ছে এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনারা এই যে এখানে আবার এই যে স্ক্রিনশটটা দিয়ে, ঠিক আছে? অথবা আপনারা যদি দুইটা প্রুফ নেন তাহলে দুইটা স্ক্রিনশট এভাবে সিলেক্ট করে তারপরে এইভাবে সিলেক্ট দিয়ে একটা স্ক্রিনশট দিয়ে তারপরে এখানে সাবমিট অপশন আছে, এখানে সাবমিট অপশনে একটা ক্লিক দিবেন, ঠিক আছে? যখন আপনি সাবমিট অপশনে দিবেন আপনার এই জবটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি যদি হিস্ট্রিতে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার দুইটা জব কিন্তু পেন্ডিং চলতেছে, ঠিক আছে? তো এই দুইটা জবে কিন্তু আমার প্রসেসিং আছে। এবং এই টাকাটা আমি কখন পাবো, এই দুইটা জব আমার যতক্ষণ না পর্যন্ত ওরা দেখবে, অ্যাডমিনরা দেখবে যে আপনি সঠিকভাবে কাজ করছেন কিনা। যদি সঠিকভাবে আপনি কাজ করে থাকেন তাহলে আপনার টাকাটা এই যে ফ্রি আর্নের যে ওয়ালেট আছে, এই যে ফ্রি আর্নের যে ওয়ালেট, এই যে ফ্রি আর্নের যে ওয়ালেট আছে, এই ওয়ালেটে কিন্তু আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে, আপনি উইথড্র করতে পারবেন। তো আশা করি ফ্রি আর্নের কাজটা বুঝতে পারছি। আর অবশ্যই অবশ্যই কিন্তু এখানে 5 মিনিট ধরে আপনাকে অ্যাড দেখতে হবে, তাছাড়া কিন্তু আপনাকে কোনোভাবেই টাকা দেওয়া হবে না, অ্যাডের টাকা দেওয়া হবে না। তো আশা করি বুঝতে পারছেন এতটুকুই। সবাই ভিডিওটা ভালোভাবে দেখা কাজটা ভালোভাবে করবেন।